বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন জামায়াত ইসলামের নতুন নতুন খেলায় টিকতে না পেরে ছিটকে পড়েছে অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি। ফলে দলটির নেতারাও এখন প্রকাশ্যেই জামায়াত ইসলামের বিরুদ্ধে কথা বলছেন, আবার হতাশাও প্রকাশ করেছেন অনেকে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকার ও ঐক্যমত্য কমিশন বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণাও করেছে জনগণের সঙ্গে। এদিকে গত দোসরা নভেম্বর রাজধানীর গুলশানে একটি হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এমন তো হবার কথা ছিল না। একদিন রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেছেন, বাংলাদেশের শত্রুরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে। এমন পরিস্থিতিতে বিশ্লেষকরা বলছেন, জামায়াতে ইসলামের কৌশলের কাছে হেরে গিয়ে বিএনপি এখন অসহায়ের মতো হয়ে পড়েছে, যা তাদের বিভিন্ন মন্তব্যে প্রকাশ পায়। আর সেই সুযোগ কাজে লাগাচ্ছে জামায়াত। গত দোসরা নভেম্বর ঢাকার মগবাজারে আলফালাহ মিলনায়তনে সংবাদ সম্মেলনে দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, বিএনপির সঙ্গে কোনো ঝগড়ায় যেতে চায় না জামায়াত, বরং দেশের স্বার্থে আলোচনায় বসতে চায়। জামায়াতের এই নেতা আরও বলেছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন পদ্ধতি এবং গণভোটের সময় নিয়ে সৃষ্ট বিরোধ নিরসনে খোলামেলা আলোচনায় বসতে বিএনপিকে আহ্বান জানিয়েছে জামায়াত ইসলামী। ডাক্তার তাহের আরও বলেছেন, রাজনীতির অনেক খেলা আছে, কিন্তু জামায়াত সেই খেলা খেলতে চায় না। তবে এই আহ্বানে সাড়া দিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য বা সিদ্ধান্ত জানায়নি বিএনপি। ফলে দেশের ভবিষ্যৎ রাজনীতি এখন কোন দিকে মোড় নেয় সেটাই দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এদিকে রাজনীতি সচেতনরা বলছেন, রাজনৈতিক নেতারা নিজেদের স্বার্থে দর কষাকষি কিংবা মান অভিমান অব্যাহত রাখার মধ্যে একের পর এক বাড়ছে নিত্যপণ্যের দাম। সয়াবিন তেলের দাম প্রতি লিটারে বাইশ টাকা করে বাড়লেও বড় দল বিএনপির পক্ষ থেকেও কোনো প্রতিবাদ বা প্রতিক্রিয়া জানায়নি। শুধু জামায়াত ইসলামী নয়, বিএনপিকে চাপে রেখেছে সরকারের ঘনিষ্ঠ নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিও। দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, একটি দল জুলাই সনদে স্বাক্ষর করে আবার সেই স্বাক্ষরের বিপক্ষেই অবস্থান নিয়েছে। তিনি বলেছেন, বিয়ে যেহেতু করবেন না তাহলে কাবিননামায় স্বাক্ষর কেন করলেন? সংসারই যদি না করবা তাহলে কবুল কেন বললা? কবুল যেহেতু বলেছেন, কাবিনে যেহেতু স্বাক্ষরও করেছেন, আপনাদের সংসারও করতে হবে। সংসার যদি না করতে চান, রাস্তা খোলা আছে, জনগণের সামনে এসে বলতে হবে আমরা ডিভোর্স দিতে চাই। জনগণের সামনে মুখোশ উন্মোচন করতে হবে। মূলত জুলাই সনদ এবং গণভোট ইস্যুতে মুখোমুখি অবস্থানে রাজনৈতিক দলগুলো। এর মধ্যে বিএনপির জুলাই সনদে নোট অব ডিসেন্ট রাখা এবং জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবিতে অনড় রয়েছে জামায়াতে ইসলামী। ফলে জাতীয় নির্বাচনে বাধা সৃষ্টির বিষয়েও একে অপরকে দোষারোপ করছে।